তো সকলকে গুড মর্নিং। এই যে আমার এই পায়রাটা খাওয়া ছেড়ে দিয়েছিল, এই যে বাচ্চাটা যাচ্ছে, এই বাচ্চাটা খাওয়া ছেড়ে দিয়েছিল। তো খাওয়া ছেড়ে দেওয়ার পর প্রায় 8-10 দিন ঝিম ধরে বসে থাকতো শুধু, ঠিক আছে। এই সাদা মাথায় ঝোটন আছে এই বাচ্চাটা, 8-10 দিন ঝিম ধরে বসেছিল, শুধু এই কোনটাতে বসে থাকতো, এই কোনটাতে। আর এরকম পায়খানা করতো, সাদা চুনা পায়খানা করতো। গায়ের অবস্থা দেখি বুঝতে পারছে আশা করি। তো আমি এখানে দিয়েছিলাম ল্যাকসিন পাউডার, টেট্রাসাইক্লিন আর হচ্ছে একটা স্যালাইন পাউডার। তো এই তিনটে দিয়েতে আমি কোনো রেজাল্ট পাচ্ছিলাম না, উল্টে অনেক পায়রা মরে গেল। কেন মরে গেল না, পায়রা দুর্বল হয়ে যাচ্ছিলো। টেট্রাসাইক্লিন আর ল্যাকসিন পাউডার দেওয়াতে হয়তো অনেকের কাজ হয়, কিন্তু আমি কোনো রেজাল্ট পাইনি। পায়রা দুর্বল হয়ে অন্ততপক্ষে 6টা মাদি মরে গেল। তো তখন আমি ন্যাচারাল প্রোডাক্টে এলাম, আয়ুর্বেদিক প্রোডাক্টটা, যেটা হচ্ছে এই প্রোডাক্টটা, ঠিক আছে, 250 টাকা দাম। তো এইটা দেওয়ার পর আমার এই দুর্বল পায়রাটা এখন খাচ্ছে। তো আমি যেটা ল্যাকসিন পাউডার এবং টেট্রাসাইক্লিনে যে রেজাল্টটা পাইনি সেটা কিন্তু এটাতে পেয়েছি। এবার ল্যাকসিন পাউডার না টেট্রাসাইক্লিনে কী হচ্ছিলো না, পায়রা একই তো দুর্বল, তার উপর 5-7 দিন যে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, ও আরও দুর্বল হয়ে খাওয়া ছেড়ে দিয়ে গা ফুলিয়ে মরে যাচ্ছে। তো এইটা আমি দুটো পায়রার উপর এক্সপেরিমেন্ট করলাম, তো সত্যিই খুব ভালো রেজাল্ট পেয়েছি। যদি আমার কথা বিশ্বাস করে কেউ যদি খাও এবং একটা ভাইয়েরও যদি পায়রা মানে যদি বাঁচে, তাহলে আমি জানবো আমার ভিডিওটা সার্থক হয়েছে। তো যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি ভরসা দিচ্ছি এটা ভালো হবেই। কিন্তু কোনটা ভালো হবে, যেটা রিসেন্ট 4-5 দিন ধরেছে, যেটা দিন দশেক পার হয়ে গেছে, সেটার গ্যারান্টি আমি কিন্তু দেবো না, ঠিক আছে। তো ওকে, ভালো থাকবেন সবাই।